আমাদের সার্চিং অপারেশন চলছে আমরা এই পর্যন্ত আনুমানিক এই পর্যন্ত আনুমানিক নয়টি নয়টি লাশ পেয়েছি যেটা যেটা আপনার বিভিন্ন মানে আপনার যে উপরে মালামাল যেগুলো পুড়ে আপনার ই হয়ে গিয়েছে বেসিক্যালি আমরা ধারণা করছি যে এটা কেমিক্যাল যে প্রথমে একটা বিস্ফোরণ টাইপের হয়েছিল যেখান থেকে আপনার মানে বিষাক্ত গ্যাস যেটা খুবই টক্সিক যেটা এটা খুবই ফ্লাস ওভার হয়ে ওই বিল্ডিংয়ে আসে আমরা ধারণা করছি কিন্তু বিষয়টা যে এটা ইনহেল করে তাৎক্ষণিক এই ইনারা হয়তো মৃত্যুবরণ করেছেন আমরা ধারণা করছি এবং এই কারণে তো সরতে পারেন নাই বাট অনেকেই আমরা যখন আসছিলাম আমাদের অন্যান্য ফায়ার ফাইটার যারা প্রথম ফার্স্ট রেসপন্ডার তাদের থেকে আমরা যখন শুনলাম যে তারা অনেকেই চলে যেতে পেরেছে বাট ইনারা হয়তো টক্সিক গ্যাস ইনহেল করেই ওখানে আপনার মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করছি তবে এটা বিস্তারিত অবশ্যই তদন্ত করে জানা যাবে তবে আমরা এ পর্যন্ত নয়টি লাশ পেয়েছি এই পর্যন্ত নয়টি লাশ পেয়েছি তবে আমাদের সার্চিং অপারেশন এখনও চলমান রয়েছে এবং একই সাথে আমাদের পাশে যেই কেমিক্যাল গুডাউনটি রয়েছে আমি এই মাত্র দেখে আসলাম যে এটা এখনো ভিতরের দিকে আগুন জ্বলছে সুতরাং এটা কিন্তু আসলে রিস্কি আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না ইভেন্ট পায়েটা দিকে অ্যালাউ করছি না আমরা সর্বোচ্চ প্রযুক্তি যেগুলো লুপ সিক্সটি গ্রাউন্ড মনিটর যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি আমাদের এখনো অপসারণ অর্থ মানে আপনাদের যে কেমিক্যালগুলো রয়েছে এই কাজ এখনো শেষ হয়নি সুতরাং আপনারা আগের মতোই বলবো যে আপনারা দূরত্ব বজায় রাখবেন নির্ধারিত ন্যূনতম তিনশো গজ আপনারা ভিতরে কেউ আসার চেষ্টা করেন না আমি জানি এখানে বিভিন্ন পদবীর কর্মকর্তা কর্মচারী রয়েছেন আপনারা আপনাদের বিভিন্ন জায়গায় তথ্য দিচ্ছেন বাট আপনারা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা তথ্য যাই দেন না কেন অবশ্যই তিনশো গজ দূর থেকে সমস্ত কার্যক্রম করেন আমাদের সাথে যোগাযোগ করেন আমরা দিব কিন্তু এই মুহূর্তে কোনো সাংবাদিক ভাই বোন অথবা কেউই মানে কর্মকর্তা যে হন না সহ কেন সকলকে অনুরোধ করব আপনার নির্ধারিত দূরত্ব বজায় রাখবেন আমি আবারও বলছি আমাদের কেমিক্যাল গোডাউনে এখানে যে কেমিক্যাল গোডাউনটা রয়েছে এর ভিতরে এখনো ফ্লেম রয়েছে আপনারা দেখতে পাবেন যে উপরে বের হচ্ছে এবং পাশে যেই যেই গার্মেন্টস রয়েছে এই গার্মেন্টসে এখনও আপনার হালকা ধোয়া রয়েছে তবে এখন কোনো ফ্লেম নাই কিন্তু কেমিক্যাল গোডাউনে ফ্লেম রয়েছে সুতরাং এটা একটা বিপজ্জনক এখন পর্যন্ত জানা যায়নি কারণ আমরা যখন এসে দেখেছি ফার্স্ট রেসপন্ডার ওনারা দুই সাইডে আগুন দেখেছেন কেমিক্যাল গোডাউনেও দেখেছেন আবার আপনার গার্মেন্টস এও দেখেছেন সুতরাং আমরা দুই এবং তিন তলায় আমরা লাস্ট পেয়েছি তবে এখনো সার্চিং অপারেশন চলমান এটা গার্মেন্টস মানে কেমিক্যাল গুডাউন না পাশের টাই জি জি এই মুহূর্তে আপনাদের কয়টা ইউনিট এই মুহূর্তে আমাদের বারোটা চলে আসছে বারোটা ইউনিট কার্যক্রম করেছে আটটা বারোটা এখনো কার্যক্রম শুরু করে নাই কারণ লুপ সিক্সটি আপনারা দেখে থাকবেন হয়তো এটা দূর থেকে এটা পজিশন নিচ্ছে এখন পর্যন্ত আহত একজন এবং নিহত নয় জন আমরা এটা প্রাথমিক একটা রিপোর্ট এটা আমরা ডিটেল জানাবো যখন আমরা অপারেশনটি কমপ্লিট করবো অপারেশন এখনো চলমান রয়েছে মালিক কথা বলতে এখানে যতটুকু জেনেছি এটা আলম কেমিক্যাল ফ্যাক্টরি সবাই বলে বাট এখন পর্যন্ত মালিকের কোনো মোবাইল ফোন অথবা মালিকের কোন কর্মচারী ম্যানেজার কাউকেই পাওয়া যাচ্ছে না পুলিশ এবং আর্মি সবাই চেষ্টা করছে তাকে সার্চ করার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না আমরা যে কেমিক্যাল গুলো জানতে পেরেছি এটা আমরা আমরা গার্মেন্টস অংশে নয় জন এখন পর্যন্ত পেয়েছি অনুমোদন ছিল কিনা এখানকার এটা আমরা এখনো জানতে পারি নাই তবে আমাদের জানা মতে যে মানে কেমিক্যালটা দেখে যেটা মনে হচ্ছে যে এটার অর্থ অনুমোদন নাই তবে আমরা এটা যাচাই বাছাই করে তদন্ত করে আমরা ফাইনালি জানাতে পারবো এটা এখন বলতে পারছি না কারণ আমাদের সার্চ করে দেখতে হবে এখানে কোনো মানে এরকম লাশ পড়ে থাকতেও পারে আমরা তো এটা কেমিক্যাল গোডাউনে কোনো উদ্ধার কাজ কোনো কার্যক্রমই আমরা করি নাই বিকজ আমরা জানি যে এখানে কেমিক্যাল কি কি রয়েছে এটা আমরা নিশ্চিত না সুতরাং আমরা যে কাজটা করব সম্পূর্ণ মানে টেকনোলজি দিয়ে এটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করব কখনো এটা আমরা বলতে পারছি না আমরা সার্চিং অপারেশন কিন্তু চলমান বাম পাশেরটা চলমান ডান পাশেরটা কমপ্লিট হবে যখন নিউট্রালাইজ করা হবে তারপরে আমরা সার্চিং অপারেশনে যাব এটা জানা যাচ্ছে না কারণ এটা স্তূপ আকার হয়ে আছে মানে উপরে কাপড় চুপুর পুরে আপনার এটা মানে ইয়ে হয়ে গেছে ধন্যবাদ আমরা অপারেশন কার্যক্রম চালাই পরবর্তীতে জানাবো ধন্যবাদ